সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম
আজ শবে কদরের রাত, আজ রাতে কি কি আমল করবেন চলুন দর্শক আমরা দেখে নেই।
আজ শবে কদরের রাত। আজ রাতে কি কি আমল করবেন চলুন দর্শক আমরা যেমন মাগরিবের নামাজের পরে পাঁচটি আমল, এশার নামাজের পর পাঁচটি আমল।
যেমন মাগরিবের নামাজের পরে গুরুত্বপূর্ণ পাঁচটি আমল, এশার নামাজের পর গুরুত্বপূর্ণ পাঁচটি আমল, অতঃপর শবে কদরের নামাজ আপনি কিভাবে আদায় করবেন, এই কদরের রাত্রিতে গভীর রাত্রে গুরুত্বপূর্ণ চারটি নামাজ কিভাবে আদায় করবেন, যেমন তাহাজ্জুদের নামাজ, সালাতুত তাওবা নামাজ, সালাতুল হাজত নামাজ, সালাতুত তাসবিহ নামাজ, এমনকি ভোর রাত্রে তিনটি গুরুত্বপূর্ণ আমল কি।
শবে কদরের নামাজ কিভাবে আদায় করবেন, এই কদরের রাত্রিতে গভীর রাত্রে চারটি কিভাবে আদায়, যেমন তাহাজ্জুদের নামাজ, সালাতুত তাওবা নামাজ, সালাতুল হাজত নামাজ, সালাতুত তাসবিহ নামাজ, ভোর রাত্রে তিনটি গুরুত্বপূর্ণ আমল।
চলুন দর্শক সকল আমলগুলো ধারাবাহিকভাবে আমরা দেখে নেই।
চলুন দর্শক সকল আমলগুলো ধারাবাহিকভাবে আমরা দেখে নিই।
দর্শক, প্রথমেই মাগরিবের নামাজ আদায় করব।
দর্শক, প্রথমে মাগরিবের নামাজ আদায় করব।
মাগরিবের তিন রাকাত ফরজ আদায় করার পরে সাথে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা এবং দুই রাকাত নফল নামাজও আদায় করার চেষ্টা করব।
মাগরিবের তিন রাকাত ফরজ আদায় করার পরে সাথে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা এবং দুই রাকাত নফল নামাজও আদায় করার চেষ্টা করব।
মাগরিবের সাত রাকাত নামাজ যখন আদায় করা হয়ে যাবে তখন এই আমলগুলো আপনারা করে নেবেন।
মাগরিবের সাত রাকাত নামাজ যখন আদায় করা হয়ে যাবে এই আমলগুলো আপনারা করে নেবেন।
শবে বরাত বা শবে কদরের রাতে মাগরিব নামাজের পর আমলসমূহ।
শবে বরাত বা শবে কদরের রাতে মাগরিব নামাজের পর আমল।
নামাজের সালাম ফিরানোর পরেই প্রথমে আল্লাহু আকবার একবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একবার পাঠ করবেন।
নামাজের সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার একবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা আনতাস সালাম সালাম জালালি ওয়াল ইকরাম একবার পাঠ করবেন।
অতঃপর আপনারা সুবহানাল্লাহ তেত্রিশ বার পাঠ করবেন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পাঠ করবেন, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন।
অতঃপর আপনারা তেত্রিশ বার পাঠ করবেন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পাঠ করবেন, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন।
সাথে সাথে একশতবার এই দোয়াটি আপনারা পাঠ করবেন।
সাথে সাথে একশতবার এই দোয়াটি আপনারা পাঠ করবেন।
দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়াটি আপনারা একশো বার পাঠ করবেন।
এই দোয়াটি আপনারা একশো বার পাঠ করবেন। অতঃপর আপনারা সাতবার এই দোয়াটি পাঠ করবেন।
অতঃপর আপনারা সাতবার এই দোয়াটি পাঠ করবেন।
দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, মানে এই দোয়াটি যদি মাগরিবের পরে সাতবার পাঠ করে জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক তাকে নিষ্কৃতি দিবেন।
মানে এই দোয়াটি যদি কেউ মাগরিবের পরে সাতবার পাঠ করে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক তাকে নিষ্কৃতি দিবেন। সুবহানাল্লাহ।
সুবহান।
দর্শক, অতঃপর এশার নামাজ আদায় করবেন।
দর্শক, এশার নামাজ আদায় করবেন।
এশার নামাজে প্রথমে সুন্নতে জায়েদা চার রাকাত পড়বেন, অতঃপর চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন, অতঃপর দুই রাকাত ছোট সুন্নত আদায় করবেন।
এশার নামাজে প্রথমে সুন্নতে জায়েদা চার রাকাত পড়বেন, অতঃপর চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন, অতঃপর দুই রাকাত সুন্নত আদায় করবেন।
প্রিয় দর্শক, এই এশার নামাজ আদায় করার পরে দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করে নেবেন।
প্রিয় দর্শক, এই এশার নামাজ আদায় করার পরে দুই রাকাত করে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করে নেবেন।
প্রিয় দর্শক, অতঃপর কিছু তাসবিহ তাহলিল আদায় করে নেবেন।
অতঃপর কিছু তাসবিহ আদায় করে নেবেন।
চলুন কি তাসবিহ তাহলিল আদায় করবেন আমরা দেখে নেই।
চলুন কি তাসবিহ তাহলিল আদায় করবেন আমরা।
দর্শক, এশার নামাজ আদায় করার পরে সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন।
এশার নামাজ আদায় করার পরে সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন।
একশো বার সুবহানাল্লাহ পাঠ করলে একশতবার হজ আদায়কারীর সমান সোয়াব পাবেন।
একশো বার সুবহানাল্লাহ পাঠ করলে একশত হজ আদায়কারীর সমান সওয়াব।
অতঃপর একশতবার আলহামদুলিল্লাহ পাঠ করবেন।
অতঃপর একশতবার আলহামদুলিল্লাহ পাঠ করবেন।
যে ব্যক্তি একশতবার আলহামদুলিল্লাহ পাঠ করবে, জেহাদে একশত ঘোড়া দানকারী অথবা একশত জেহাদে অংশগ্রহণকারীর অনুরূপ সোয়াব পাবেন।
যে ব্যক্তি একশতবার আলহামদুলিল্লাহ পাঠ করবে, জেহাদে ঘোড়া দানকারী অথবা একশত জেহাদে অংশগ্রহণকারীর অনুরূপ।
অতঃপর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আপনারা একশো বার করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আপনারা একশো বার করবেন।
যদি করতে পারেন কোরাইশ বংশের একশত দাস আজাদকারীর ন্যায় সোয়াব পেয়ে যাবেন।
করতে পারেন কুরাইশ বংশের একশত দাস আজাদকারীর ন্যায় সওয়াব পেয়ে।
অতঃপর একশতবার আল্লাহু আকবারের জিকির করবেন।
অতঃপর একশতবার আল্লাহু আকবারের জিকির করবেন।
যে ব্যক্তি একশতবার আল্লাহু আকবারের জিকির করবে, ওনার চাইতে উত্তম আমলকারী আর কেউ হবে না।
যে ব্যক্তি একশতবার আল্লাহু আকবারের জিকির করবে ওনার চাইতে উত্তম আমলকারী আর কেউ হবে না।
সুবহানাল্লাহ। দর্শক, অতঃপর ইস্তিগফার আপনারা কয়েকবার পাঠ করবেন।
দর্শক, অতঃপর ইস্তিগফার আপনারা কয়েকবার পাঠ করবেন।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার বেশি বেশি পাঠ করলে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ আল্লাহ পাক মাফ করবেন। দর্শক, অতঃপর বিশ লক্ষ নেকি অর্জন হয় এমন একটি দোয়া দশ বার পাঠ করবেন। দেখুন, দোয়াটি বাংলা উচ্চারণ সহকারে এখানে রয়েছে। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখি সাহিবাতা ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ আছে, আপনারা দেখে দেখে পাঠ করলেও হয়ে যাবে। দর্শক, এতক্ষণ যে দোয়া দুরুদগুলো পড়লাম এগুলো পাঠ করার পর দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করবেন। চার রাকাত নফল নামাজ যখন আদায় হয়ে যাবে, আবার উপরোক্ত দোয়া তাসবিহগুলো যেগুলো মাত্রই আমি দেখালাম এগুলো পাঠ করবেন। আবার দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করবেন। এভাবে বারো রাকাত, বিশ রাকাত, পঞ্চাশ রাকাত, একশো রাকাত, আপনার যা মনে চায় তত রাকাত নফল নামাজ আদায় করবেন এবং প্রতি চার রাকাত নামাজের পরপর মুনাজাত দিবেন। দর্শক, এখন আমরা জেনে নিব যে কিভাবে লাইলাতুল কদরের নামাজ আপনি আদায় করবেন। প্রথমেই আমরা জানব এ রাতের ফজিলত কি। এক, কদরের রাত হাজার মাসের চাইতে দামি। এ রাত তিরাশি বছর চার মাসের চাইতেও অনেক দামি। এ রাতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দুনিয়াতে পাঠান। এ রাতে আল্লাহ তাআলা শান্তি নাজিল করেন। এ রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এবং এ রাতে আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে দেন। এ নামাজ কত রাকাত? নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। যে যত বেশি নফল নামাজ পড়বেন তত বেশি সোয়াব পাবেন। তবে দুই দুই রাকাতের নিয়তে এই নামাজ পড়তে হবে। এ নামাজ কখন পড়তে হয়? যেহেতু মাগরিব থেকে কদর শুরু হয়, তাই মাগরিব থেকে সুবে সাদিক পর্যন্ত এই নামাজ আপনারা পাঠ করতে পারবেন। এ নামাজের নিয়ত কি? আমি মহান আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
প্রিয় দর্শক, সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরাই আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সূরা কদর যদি পারেন সূরা কদর পাঠ করবেন, যদি না পারেন সূরা ইখলাসও পাঠ করতে পারেন, যেহেতু এই সূরাটার অনেক দাম, তো সূরা ইখলাস পাঠ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
প্রিয় দর্শক, এটি হলো দ্বিতীয় রাকাত। সূরা ফাতিহা পাঠ করার পরে যে কোনো সূরায় পাঠ করা যায়। তো প্রথম রাকাতে সূরা ইখলাস পাঠ করছি, ইচ্ছা করলে দ্বিতীয় রাকাতে আপনি অন্য সূরা পাঠ করতে পারবেন। তবে আমরা আবারও সূরা ইখলাসই পাঠ করব, কারণ নফল নামাজে সূরা ইখলাস প্রথম রাকাতেও পড়া যায়, দ্বিতীয় রাকাতেও পড়া যায়। যেহেতু সূরাটা খুব গুরুত্বপূর্ণ, এটার ভিতরে আল্লাহর উলুহিয়াত, আল্লাহর তাওহীদের কথা রয়েছে, এই জন্য সূরা ইখলাস দিয়েই আমরা দোনো রাকাত নামাজ আদায় করতে পারি। অথবা প্রথম রাকাতে আপনি সূরা কদর দিয়েও পাঠ করতে পারবেন, যেটা আমি আগেও বলেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দর্শক, এখন আপনি রুকু সাজদা করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে আপনি তাশাহুদ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, দোয়া মাসুরা পাঠ করে দুই দিকে সালাম ফিরিয়ে প্রতি চার রাকাত পরপর এই নিয়মে মুনাজাত দিতে পারেন। প্রথমে আরবিতে যে দোয়াগুলো পারেন এই দোয়াগুলো পাঠ করবেন, যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে মুনাজাতগুলো বলার পরে আপনার সকল আশা আকাঙ্ক্ষা, গুনাহ মাফের জন্য দোয়া, কবরবাসীর জন্য দোয়া, তারপরে সন্তান সন্ততি যারা আছে এদের জন্য দোয়া, পরিবার পরিজন সবার জন্য আপনার যত দোয়া আছে সবগুলো বাংলায় বলবেন।
এভাবে বলার পরে সকল আশা আকাঙ্ক্ষা, গুনাহ মাফের জন্য দোয়া, কবরবাসীর জন্য দোয়া, তারপর সন্তান সন্ততি যারা আছে এদের জন্য দোয়া, সবার জন্য আপনার যত বাংলায় বলবেন।
হ্যাঁ, বাংলায় এই দোয়াগুলো বলার পরে সর্বশেষ এই আরবি দোয়াটা বলে আপনি মুনাজাত শেষ করবেন।
বাংলায় এই দোয়াগুলো বলার পরে সর্বশেষ এই আরবি দোয়াটা বলে আপনি মোনাজাত শেষ করবেন।
আরবি দোয়াটা হলো সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরবি দোয়াটা হলো
দর্শক, অতঃপর রাত বারোটার মধ্যে আপনি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
বারোটার মধ্যে আপনি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
অতঃপর আবার রাত দুইটা তিরিশ মিনিটে ঘুম থেকে জেগে ওঠার চেষ্টা করবেন।
তারপর আবার রাত দুইটা তিরিশ ঘুম থেকে জেগে ওঠার গভীর রাত্রে তাসবিহ নামাজ পাঠ করবেন, সালাতুল হাজত, সালাতুত তাওবা, ইত্যাদি নামাজগুলো পাঠ করার এই নামাজগুলো কিভাবে আদায় করবেন চলুন আমরা প্রথমেই সালাতুত তাসবিহ নামাজের নিয়ম।
গভীর রাত্রে সালাতুত তাসবিহ নামাজ পাঠ করবেন, সালাতুল হাজত, সালাতুত তাওবা, হ্যাঁ ইত্যাদি নামাজগুলো পাঠ করার চেষ্টা করবেন। এই নামাজগুলো কিভাবে আদায় করবেন চলুন আমরা দেখে নেই। প্রথমেই সালাতুত তাসবিহ নামাজের নিয়ম। এ নামাজ কত রাকাত, এই নামাজ চার রাকাত, এই নামাজ কখন পড়তে হয়, নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময়।
কত রাকাত, এই নামাজ চার রাকাত, এই নামাজ কখন নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময়।
তবে আজকের এই রাত্রিতে অবশ্যই আপনারা পাঠ করবেন।
তবে আজকের এই রাত্রিতে অবশ্যই আপনারা পাঠ সূরা দিয়ে কিন্তু নামাজটা পড়তে পারবেন।
যে কোনো সূরা দিয়ে কিন্তু এই নামাজটা পড়তে পারবেন। নিয়ত কি? আমি সালাতুত তাসবিহ নামাজের চার রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
নিয়ত কি? আমি সালাতুত তাসবিহ নামাজের চার রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার।
এই নামাজের অনেক ফজিলত।
এই নামাজের অনেক ফজিলত।
নবীজি বলেন, এই নামাজ পড়লে আগের পরের নতুন পুরাতন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যত গুনাহ আছে আল্লাহ সব গুনাহই মাফ করে দেন।
বলেন, এই নামাজ পড়লে আগের নতুন পুরাতন অনিচ্ছাকৃত যত গুনাহ আছে সব গুনাহই মাফ করে দেন।
সুবহানাল্লাহ। সুতরাং সম্ভব হলে প্রতিদিন একবার, হ্যাঁ, আবার সম্ভব হলে সপ্তাহে একবার, আবার সম্ভব হলে মাসে একবার, অথবা বছরে একবার এই নামাজ পড়ে নেবেন।
সুবহানাল্লাহ। সুতরাং সম্ভব হলে প্রতিদিন একবার, হ্যাঁ, আবার সম্ভব হলে সপ্তাহে একবার, মাসে একবার অথবা বছরে একবার পড়ে নেবেন।
এটা নবীজি তাকিদ দিয়েছেন, সুবহানাল্লাহ।
এটা নবীজি তাকিদ দিয়েছেন।
এই নামাজের নিয়ত করবেন নফল, ঠিক আছে?
এই নামাজের নিয়ত করবেন নফল।
প্রিয় দর্শক, যে চার রাকাত নফল নামাজ যেভাবে পড়বেন ঠিক এমনিই এই নামাজটা আদায় করতে হয়।
প্রিয় দর্শক, চার রাকাত নফল নামাজ যেভাবে পড়বেন এমনি এই নামাজটা আদায় করতে শুধুমাত্র পার্থক্য দুইটা।
শুধুমাত্র পার্থক্য দুইটা, একটা হলো নিয়ত পরিবর্তন করবেন, আর দ্বিতীয় নিয়মটি হলো একটি দোয়া আপনাকে প্রতি রাকাতে রাকাতে পঁচাত্তর বার করে পাঠ করতে হয়।
একটা হলো নিয়ত পরিবর্তন করবেন, আর দ্বিতীয় নিয়মটি হলো দোয়া রাকাতে রাকাতে পঁচাত্তর বার করে পাঠ করতে হয়।
দোয়াটি হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
দোয়াটি হলো ইলাহা ইল্লাল্লাহু।
দোয়ার হিসাবটা হলো রুকুতে যাওয়ার আগে পনেরো বার, রুকু অবস্থায় তাসবিহ পড়ার পরে দশ বার, রুকু থেকে দাঁড়িয়ে সোজা অবস্থায় দশ বার, প্রথম সেজদা অবস্থা তাসবিহ পড়ার পরে দশ বার, প্রথম সেজদা হতে উঠে বসে আপনি দশ বার, দ্বিতীয় সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করার পরে দশ বার এবং দ্বিতীয় সেজদা হতে উঠে বসে আবার দশ বার পাঠ করবেন, এই পঁচাত্তর বার হলো।
দোয়ার হিসাবটা হলো রুকুতে যাওয়ার আগে পনেরো বার, রুকু অবস্থায় তাসবিহ পড়ার পরে দশ বার, রুকু থেকে দাঁড়িয়ে সোজা অবস্থায় প্রথম সেজদা অবস্থা তাসবিহ পড়ার পরে দশ বার, সেজদা হতে উঠে বসে আপনি দশ বার,
সুতরাং চার রাকাত নামাজে মোট তিনশো বার এই তাসবিহ কিন্তু পাঠ করা হয়ে যাবে।
হয়ে যাবে।
দর্শক, এখন আমরা যারা সলাতুল হাজত নামাজ, সলাতুল হাজত নামাজ দুই রাকাত, এই নামাজ কখন পড়তে হয়? যে কোনো সময় পড়া যায়, তবে আজকে রাতে কিন্তু অবশ্যই আপনারা পাঠ করবেন। কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়বেন, পড়া যায়। তো আপনারা সূরা ইখলাস দিয়ে পাঠ করার চেষ্টা করবেন।
পড়া যায়, সূরা ইখলাস দিয়ে পাঠ
এই নামাজের নিয়ত কি? আমি সালাতুল হাজতের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজ পড়লে কি হয়?
এই নামাজ পড়লে কি হয়?
আপনার মনের আশা পূর্ণ হবে, আকাঙ্ক্ষা পূর্ণ হবে। এই নামাজ কিভাবে আদায় করতে হয়, নিয়মটা কি?
নিয়মটা প্রথমে মনের স্মরণ করে খাঁটি মনে করে নামাজ পড়বেন,
প্রথমে মনের হাজতকে স্মরণ করে আপনি খাঁটি মনে উজু করে দুই রাকাত নামাজ পড়বেন, অতঃপর যে কোনো দোয়া তাসবিহ ইত্যাদি এগুলো আপনি পাঠ করবেন। অতঃপর একটা দোয়া আছে, দোয়াটা আমি এখন আপনাদেরকে বলে দিব।
বলে এই দোয়াটি যদি না পারেন আমার
এই দোয়াটি আপনারা যদি না পারেন আমার সঙ্গে বললেও কিন্তু হয়ে যাবে। আমি ধীরে ধীরে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে একটা মুনাজাত দিবেন, বাংলায় বলবেন, যা ইচ্ছা তা বলবেন, মানে যেগুলো জায়েজ আর কি ওগুলো আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ।
এই দোয়াটা পাঠ ইচ্ছা তা যেগুলো জায়েজ
যা চাওয়া তা চাইবেন ইনশাআল্লাহ, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা আল্লাহ কবুল করবেন।
তা চাই
চলুন সেই দোয়াটা কি?
চলুন সেই দোয়াটা দোয়াটা হলো এই যে দোয়াটা, এই দোয়াটা আপনারা
দোয়াটা হলো এই যে দোয়াটা, এই দোয়াটা আপনারা পাঠ করবেন। বাংলা উচ্চারণ সহকারে আমি এখনই দিয়ে দিব। তা আমি আগে বলি, আপনারা আমার সঙ্গে পড়লে কিন্তু হয়ে যাবে।
আগে বলি, আপনারা আমার হয়ে
যারা যারা দোয়াটা পারবেন না, আমি বলি আমার সঙ্গে পড়েন, তাইলেও হয়ে যাবে।
আমি বলি আমার তাইলে হয়ে যাবে।
যখন নামাজ পড়বেন তখন ভিডিওটা চালাইবেন একটু, হ্যাঁ, চালায় দোয়াটা পাঠ করে নেবেন।
যখন নামাজ পড়বেন ভিডিওটা চালাই, দোয়াটা পাঠ করে নেবেন।
লা ইলাহা, বলেন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম, লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাক রিদন ইল্লা কদাইতাহা ইয়া আরহামার রাহিমিন।
লা ইলাহা হালিমুল কারীম, আরশিল আযীম, আলামিন, ইমা
দর্শক, এটি হলো দোয়ার বাংলা উচ্চারণ, এখান থেকেও আপনারা পাঠ করে নিতে পারেন। এরপরে আমরা জানবো সালাতুত তাওবা নামাজটা কিভাবে আদায় করবেন। এই নামাজও দুই রাকাত, হ্যাঁ, আপনি বেশিও পড়তে পারবেন, সমস্যা নাই। কখন এই নামাজ পড়বেন? যে কোনো সময় পড়া যায়, নিষিদ্ধ সময় ছাড়া। আজকে রাত্রে কিন্তু পড়বেনই পড়বেন। কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়বেন। তো সূরা ইখলাস দিয়ে পড়ার চেষ্টা করেন, যেহেতু সূরা ইখলাসটা অনেক দামি। এই নামাজের নিয়ত কি? আমি সালাতুত তাওবার দুই রাকাত নামাজ আদায় করে দিছি, আল্লাহু আকবার। এই নামাজের অনেক ফজিলত, অবশ্যই আপনারা পাঠ করবেন। এই নামাজটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, এমনকি বিশেষ করে আপনার গুনাহ কিন্তু আল্লাহ মাফ করে দিবেন, যেহেতু এই এই নামাজের নামই হলো সালাতুত তাওবা নামাজ, তাই না? দর্শক, এখন আমরা জানবো শেষ রাত্রে কিভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ দুই থেকে শুরু করে বেশিও পড়া যায়, হ্যাঁ, বারো রাকাত, আপনি এর চাইতে বেশিও কিন্তু পড়তে পারবেন, সমস্যা নাই। এই নামাজ কখন পড়তে হয়? রাত বারোটার পরেই এই নামাজটা পড়াটা ভালো আর কি। যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। এই নামাজের নিয়তকে আমি তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। হ্যাঁ, এই নামাজ কেন পড়বেন? কারণ এই নামাজটা সকল নফল নামাজের মধ্যে সেরা নামাজ। এই নামাজের ফজিলত কি? অনেক ফজিলত।
তো এখানে একটা ফজিলতের কথা বললাম যে এই নামাজটা হলো, এই নামাজ যদি কেউ পড়ে নিরাপদে নির্বিঘ্নে, আল্লাহু আকবার, মানে নিরাপদে নির্বিঘ্নে আল্লাহর নূরের জান্নাতে প্রবেশ করবে।
পড়ে নিরাপদে নির্বিঘ্নে, নিরাপদে নূরের জান্নাতে প্রবেশ করবে।
এই নামাজটা সুন্নত না নফল?
এই নামাজটা সুন্নত না নফল?
এই নামাজ সুন্নত নিয়ত করা যায়, নফলও নিয়ত করা যায়।
এই নামাজ সুন্নত নিয়ত করা যায়, নফলও নিয়ত করা যায়।
ওকে, তো এই নামাজটা কিন্তু আপনারা পাঠ করার চেষ্টা করবেন।
এই নামাজটা আপনারা পাঠ করবেন।
দর্শক, অতঃপর শেষ রাত্রিতে তিনটা আমলের কথা বলেছিলাম, তাই না?
অতঃপর শেষ রাত্রিতে তিনটা আমলের কথা বলেছিলাম।
একটা আমল হলো আস-সামাদু, যে ব্যক্তি ভোর রাত্রে বা কিছু রাত থাকতে সেজদায় গিয়া একশতবার এই দোয়াটা পাঠ করবে, আস-সামাদু আস-সামাদু, হ্যাঁ একশত পনেরো বার এবং অথবা একশত পঁচিশ বার আর কি আস-সামাদু পড়ে, তাহলে তাহলে বাহ্যিক ও ভিতরগত সত্যবাদিতা লাভ হইয়া যাবে।
একটা আমল হলো যে ব্যক্তি ভোর রাত্রে বা কিছু রাত সেজদায় গিয়া একশতবার এই দোয়াটা পাঠ করবে, একশত পনেরো বার অথবা একশত পঁচিশ বার সমাধি পড়ে, বাহ্যিক ও ভিতরগত লাভ
সুবহানাল্লাহ। আরেকটা আমল হলো আল কাইয়ুম, হ্যাঁ যে ব্যক্তি শেষ রাত্রে অধিকবার এই দোয়াটা পড়বে, মানে আল কাইয়ুম এইটা, হ্যাঁ ইনশাআল্লাহ মানুষের হৃদয়ে তার মর্যাদা বৃদ্ধি পাবে।
আরেকটা আমল হলো আল যে ব্যক্তি শেষ রাত্রে অধিকবার এই দোয়াটা পড়বে, এটা, হ্যাঁ ইনশাআল্লাহ মানুষের হৃদয়ে তার মর্যাদা বৃদ্ধি পাবে।
আর যে ব্যক্তি নিরিবিলি জায়গায় নিভৃতিতে অধিক পরিমাণ পড়বে সে বিত্তবান হয়ে যাবে।
আর যে ব্যক্তি নিরিবিলি জায়গায় নিভৃতে অধিক পরিমাণ পড়বে বিত্তবান হয়ে যাবে।
আর যে ব্যক্তি ফজরের নামাজের পর সূর্য উদয় হওয়া পর্যন্ত ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়বে, আল্লাহ পাক তার অলসতা দূর করবেন।
ফজরের নামাজের পর সূর্য উদয় হওয়া পর্যন্ত ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পড়বে, আল্লাহ পাক তার অলসতা দূর করবেন।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিন নম্বর যে আমলটা তা হলো আল মুবদিউ।
তিন নম্বর যে আমলটা তা হলো আল
এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ। যে ব্যক্তি সাহারির সময়, মানে এটা কিন্তু এখন একটা পারফেক্ট সময়, যেহেতু সাহারির সময় আমরা জাগবো বা জাগতেই হয়, তাই না?
অনেক ব্যক্তি সাহারির মানে এটা কিন্তু এখন একটা পারফেক্ট সময়, সাহারির সময় আমরা জাগবো বা জাগতেই হয়, তাই না?
কোনো গর্ভবতী নারী, হ্যাঁ যার পেটে মানে বাচ্চা রয়েছে এরকম আর কি, হ্যাঁ তাহলে কি করে স্বামী অথবা নিজে, স্বামী অথবা নিজে পেটের উপর হাত রেখে নিরানব্বই বার বলবেন আল মুবদিউ, এটা পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চা নষ্ট হবে না।
কোনো গর্ভবতী নারী, যার বাচ্চা রয়েছে এরকম, স্বামী অথবা নিজে, স্বামী অথবা নিজে পেটের উপর হাত রেখে নিরানব্বই বার আল মুবদি, এটা পাঠ ইনশাআল্লাহ আপনার বাচ্চা নষ্ট হবে।
এই এই আমলটা অনেক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত।
এই আমলটা অনেক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত।
প্রিয় দর্শক, তো শেষ রাত পার করে ফেললাম, এখন মোটামুটি একেবারেই সাহারির সময় চলে আসলো, কাছাকাছি চলে আসে, ঠিক তখন আপনি বিতিরের নামাজটা আদায় করবেন, ঠিক আছে?
প্রিয় দর্শক, শেষ রাত পার করে ফেললাম, একেবারে সাহারির সময় চলে আসলো, কাছাকাছি চলে আসলো, ঠিক তখন আপনি বিতিরের নামাজটা আদায় করবেন, ঠিক আছে?
বিতিরের নামাজ তিন রাকাত পড়ে, কেউ এক রাকাত পড়ে, আমরা যেহেতু হানাফি মাযহাব অনুসরণ করি, তো তিন রাকাত পড়ে আপনি তিন রাকাত পাঠ করবেন।
বিতিরের নামাজ তিন রাকাত পড়ে, কেউ এক রাকাত পড়ে, আমরা যদি হানাফি মাযহাব তিন রাকাত পড়ে আপনি তিন রাকাত পাঠ করবেন।
এই নামাজটা ওয়াজিব, এশার নামাজের পরেও পড়া যায়, তাহাজ্জুদ নামাজের পরেও পড়া যায়।
এই নামাজটা ওয়াজিব, এশার নামাজের পরেও পড়া যায়, তাহাজ্জুদ নামাজের পরেও পড়া যায়।
তবে আপনারা আজকে রাত্রের জন্য তাহাজ্জুদের নামাজের পরেই পড়বেন।
তবে আজকে রাত্রের জন্য তাহাজ্জুদের